তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো যে তোজোর কি হয়েছে। তো আমি না কোনো ভিডিওতেই সেরকমভাবে কিছুই বলিনি, তার একটা কারণ আছে, কারণ তোমার দাদাভাই বা আমি কেউই চাইনি যে তোজো সুস্থ হওয়া না অবধি মানে ওর নিয়ে কিছু বলতে বা কিছু, ঠিক আছে, মানে যতক্ষণ একটু ভালো হচ্ছে তো আমরা কিছু বলতে চাইনি, তাই আমি ভিডিওর মধ্যে তেমন কিছু বলিনি তোমাদেরকে। কিন্তু অনেকেই আমাকে বলেছো দিদিভাই কি হয়েছে আমাদের একটু বলো, যারা তোজোকে খুবই ভালোবাসো তারাও বলেছো দিদিভাই কি হয়েছে একটু বলো প্লিজ, কেমন আছে সেটাও বলো। তারপর শর্ট ভিডিও ছাড়ার পর তো অনেকেই অনেক কিছু মন্তব্য করেছো, আর বেশিরভাগ মানে কিছু কিছু মানুষও আছে যারা মানে আমাকে দোষারোপ করছে যে আমি ওকে এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে চলে এসেছি, জলের পরিবর্তন হয়েছে এই জন্য হয়েছে, তারপর আমি কিছু অনিয়ম করছি সেই জন্য, মানে আমাকে দোষারোপ করছে। তো সেই সমস্ত মানুষের কথা শুনে না নিজেকে অনেকটাই খারাপ লাগছে। একে তো বাচ্চার ওরকম অবস্থা, আমার মনের একেবারে ঠিক নেই মনটা। তো আমি ভিডিও দেখেছো 5 দিন কোনো রকম কোনো ভিডিও ছাড়তে পারিনি, বড় ভিডিও, ওই ছোটো করে শর্ট ভিডিও ছেড়েছি। তো হচ্ছে সেই রকম কমেন্টগুলো দেখে না মানে আমার নিজেকে খারাপ লাগছে, আমার জন্য আমার বাচ্চার শরীর খারাপ হচ্ছে এরকম বলতে চাইছে। কোনো মা চাইবে যে তার বাচ্চার শরীর খারাপ হোক? তো দেখো আমি তোমাদেরকে ডিটেলসে পুরোটা বলছি যে তোজো কি হয়েছে না হয়েছে সেটা সবটা তোমাদেরকে আমি বলছি, ঠিক আছে। তোজো না মানে কিছুদিন ধরে পটি করছিল, মানে হচ্ছে এক দুদিন পটি করলো, তিনবার পাঁচবার এরকম পটি করছিল। এবার আমি না সেটা বুঝতে পারিনি যে ওর এইরকম হয়ে যাবে। আমি ভাবলাম যে হ্যাঁ হয়তো ওর পায়খানা হচ্ছে, কারণ এই গরমের মধ্যে হয়তো হচ্ছে, আমি সেটা ভেবেছিলাম। বাড়িতেও বলেছিলাম, তারা বললো গরমের ফলে হয়তো হচ্ছে, তো আমরা সেটাই ভেবেছি। কিন্তু একদিন আর কি কি করলো বলতো, আটবার মানে আটবারও টয়লেট করেছে, ঠিক আছে। রাতের দিকেও থামে না, পুরো একদম জলের মতো বেরোচ্ছে, আর জলের মধ্যে না মানে গুটি গুটি টাইপের বেরোচ্ছে, সাদা সাদা টাইপের। তো সেগুলো কি হিন্দি ভাষায় বলছে ঝাঁকবালি পটি, ঠিক আছে। তো সেই রকম আর কি হচ্ছিলো। তো আমার তো প্রচণ্ড টেনশন লাগছে, কোনো মতেই পায়খানাটা বন্ধ হচ্ছে না। আর তোজো না এত খেলা করে, এত পা ছুঁড়ে ছুঁড়ে কথা বলে, চিল্লায়, তো সেই সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। প্রায় 3 দিন মানে আমার ছেলেটা একদম বলে না চুপচাপ, কোনো কিছু সাড়া দেয় না বা কিছু, মানে চুপচাপ হয়ে গেছে। মানে ওর তো পটি করে করে আর কি শরীরটা মানে কি বলতো একদম দুর্বল হয়ে গেছিলো আর কি। মানে আমরা যদি বারবার মানে বাথরুম যাই, মানে আমাদের যদি জল বেরোয় যায় শরীর থেকে, তাহলে তো আমরা দুর্বল হয়ে পড়বোই না অটোমেটিক। তো ছোটো বাচ্চা, শরীর থেকে কতটা জল বেরিয়ে যাচ্ছে, ও তো দুর্বল হবেই। তো সেই জন্য ও অনেকটা দুর্বল হয়ে পড়েছিল। এবার আমরা কি করলাম যে ডক্টর দেখাবো সেরকম মাইন্ড এলো, কিন্তু তখন বাজে রাত্রি 11:30। এবার ওই সময় এমার্জেন্সিতেই আর কি নিয়ে যেতে হবে। তো আমাদের এই যে আমরা যে কলোনিতে থাকি সেখান থেকে কিছুটা দূরে, মানে যেতে হবে অনেকটাই, তো তাও একটু সামনে আর কি। তো ওইখানে আমরা যাবার ডিসিশন নিলাম। তো আমরা রাত্রি 12টার সময় তোমার দাদা ভাই আর আমি বাইকে করে আর কি তোজোকে নিয়ে ওই হসপিটালে যাই, ঠিক আছে। তো ওই হসপিটালে যাওয়ার পর আমি সত্যি কথা বলবো তোমাদেরকে, হসপিটালে যাওয়ার পর মানে আমরা বসে থাকলাম, তো সেখানে ডাক্তার বা সবাই না ঘুমোচ্ছে, সত্যি কথা বলছি ঘুমোচ্ছে। এবার গিয়েছি, বাচ্চা 4 মাসের বাচ্চা, তাকে দেখে ওষুধ দিবে সেই রকম কোনো কিছু না, মানে বললাম যে এরকম পটি করছে আর করছে, একটা মেডিসিন দিয়ে দিল, ব্যাস মানে পাঠিয়ে দিল। এবার আমাদের অতটা ভরসা হয়নি, কিন্তু সেই মুহূর্তে আমরা কী করবো, তো আমরা ওআরএস নিয়ে এসেছিলাম, ঠিক আছে, ওইখান থেকে। তো মেডিসিনটা আমরা দিইনি, কারণ বাচ্চাকে না দেখে মেডিসিন দিয়ে দিচ্ছি, আমাদের অত ভরসা হয়নি, ঠিক আছে। আর তো আমরা ওআরএস নিয়ে এসেছি, তো ওআরএসটা আমরা খাওয়াইছিলাম। তো ওআরএস খাওয়ার পরেও না তার পরের দিনও ও আর কি টয়লেট করছিল। এবার কি বলতো, আমরা সকাল হতেই আর বেশি দেরি করিনি, তো দাদাভাই আর কি দূরের একটা জায়গায় ডক্টরের কাছে নাম লিখিয়েছে, কিন্তু অত দূরে অত তাড়াতাড়ির মধ্যে যাওয়াটা সম্ভব নয়, অতটা দূরে।
তো হচ্ছে আমাদের এইখানে মানে আমাদের কলেজ থেকে 7 কিলোমিটার দূরে, তো সেইখানে একটা ডক্টর বসে, ঠিক আছে। তো সেখানে নিয়ে যাওয়ার ডিসিশন নিলাম, তো সেখানে নিয়ে গেছি। এবার নিয়ে যাওয়ার পরে বললাম সব কিছু। এবার ডক্টর কী করেছে, তোমার দাদাভাইকে কয়েকটা মানে ইঞ্জেকশন লিখে দিয়েছে, ওষুধ লিখে দিয়েছে। এবার সেটা তোমার দাদাভাই আনতে গিয়েছে দোকানে, আমরা তো প্রথমে জানি না যে ইঞ্জেকশন দেবে আর কি, ওগুলো তো ইঞ্জেকশন লেখা ছিল, আমরা জানি না, আমরা ও মেডিসিন কিছু হবে। তো দাদাভাই আনতে গিয়েছে। এবার আমি তো এখানে কিছুই জানি না, কিছুই চিনি না। তো হঠাৎ করে আমার কোল থেকে বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছে। এবার আমি ভাবছি কোথায় নিয়ে গেল, এরকম একটা সিচুয়েশন আর কি, নিয়ে যাচ্ছে বাচ্চাটাকে। তো আমি ভাবলাম কোথায় নিয়ে গেল, আমি ওর সাথে যাচ্ছি, আমাকে বলছে না আপনি বাইরে যান আর কি। তো আমি বললাম না আমি এখানেই থাকবো। তো দেখলাম যে চ্যানেল, মানে আমরা যেটাকে মানে হাতে সুই ফোটানো আর কি, তো সেটা চ্যানেলটা দিবে আর কি, তো শিরা খুঁজছে আর কি রেড লাইট দিয়ে। তো আমি মানে এতই অবাক হয়ে গেলাম যে কী হয়ে গেল, তাহলে কি ওর সিরিয়াস কিছু কন্ডিশন হয়ে গেছে। তো আমি ডক্টরকে জিজ্ঞেস করছি ওর কি সিরিয়াস কিছু কন্ডিশন হয়েছে, বলছে যে এটা করতেই হবে। তখন আমাদের কিছুই বলছে না আর কি। তো আমি ভাবলাম যে কিছুই বলছে না, অথচ চ্যানেল লাগিয়ে দিচ্ছে হাতে, ওইটুকু বাচ্চা, মানে এরকম আমি কোনোদিন দেখিনি আর কি। আমার অনেকটাই ভয় লাগলো। তো ওটা করে দিল। এবার আমি তো রীতিমতো ওখানে কান্না করছি, তোমার দাদাভাই তো মেডিসিন আনতে গিয়েছে, আমি আর কি বসে পড়লাম। এবার গ্লুকোজ চালাতে হবে, ওর শরীর থেকে যেহেতু অনেকটা পরিমাণ জল বেরিয়ে গেছিলো, তো ওর শরীরে তো জলের ঘাটতি হয়ে গেছে অনেকটা, যার ফলে ওর ডিহাইড্রেশন হয়ে গেছে। এবারে ওর তো জলের পূরণ করতে হবে জলটা, তো সেই জন্য গ্লুকোজ চড়ালো আর কি। তো আমি ওখানে বসে পড়লাম, আমি তো কাঁদছি আর কি, গ্লুকোজ চড়াচ্ছে আর কি, ইঞ্জেকশন। তাও তো ছোটো বাচ্চা না, সোজা করে রাখছে না, হাতটা বারবার এরকম এরকম করছে, খেলা করছে আর কি, তো সেরকম করছে। এবার তোমার দাদাভাই যখন মেডিসিনটা নিয়ে আসছে তখন ও তো অবাক যে ছুঁচ ফুটিয়ে দিয়েছে আর কি, কী হলো ছোটো বাচ্চা। তো আমি ওকে বললাম যে এরকম এরকম হয়েছে, ডিহাইড্রেশন হয়েছে বললাম, তো আর কি এরকম করতেই হবে। তো আর কি মেডিসিন বা নিয়ে এলো সব কিছুই। তো আমরা ডক্টরকে বললাম, তো বললো দেখো বারবার যে ইঞ্জেকশন ওকে দিতে হবে, ইঞ্জেকশন দিতে হবে। আর ওর যেটা হয়েছে আমাদেরকে এরকম করে বলছিল না টোটালি কী হয়েছে, শুধু বললো ডিহাইড্রেশন হয়েছে, অনেকটা জল বেরিয়ে গেছে, ঠিক আছে, এটা বলেছে। আর তো আমাদেরকে বললো যে ওকে একটা মানে কোর্সের মধ্যে, মানে একটা যে মেডিসিন চলবে, ইঞ্জেকশন পুশ করবে, সেটা একটা কোর্স আছে, ঠিক আছে। এটা যে হয় মানে ওর কোনো বাচ্চা 5 দিনে ঠিক হচ্ছে, কোনো বাচ্চা 7 দিনে ঠিক হচ্ছে, কোনো বাচ্চা 10 দিনে ঠিক হয়। তো ওর আর কি একটা কোর্স আছে, তো ইঞ্জেকশনটা পুশ করবে। এবার বারবার শরীরের মধ্যে যদি ছোটো বাচ্চা ইঞ্জেকশন ফোটা হয় তাহলে তো ওর অনেকটা ব্যথা করবে, সেই জন্য চ্যানেলটা দেওয়া এটা কিন্তু খুবই ভালো জিনিস। আবার দেখো ছোটো বাচ্চা ওই সুইটা নিয়ে থাকবে, সেটাও একটা খারাপ মানে ভয়ের জিনিস আর কি, যাই হোক। তো সেটার মধ্যে আর কি ইঞ্জেকশন পুশ করতে হবে, তো সেই জন্য চ্যানেলটা দেওয়া। আর ওর শরীরে এতটাই জলের ঘাটতি হয়ে গেছিলো, ওকে গ্লুকোজ চড়াতে হবে। তো এইভাবে আর কি আমরা 5 দিন দেখেছিলাম, মানে সকালে যেতাম, সকালে আর কি ওকে ইঞ্জেকশন পুশ করা হতো, মেডিসিন খাওয়ানো হতো ওইখানে একটা। তারপর বাড়িতে এসে তো অনেক মেডিসিন দিয়েছিল, সে বাচ্চা কি কান্না মেডিসিন খেতে খেতে। তারপর আবার আমরা 4টের সময় বেরিয়ে পড়তাম, 4টের সময় গিয়ে ওইখানে গ্লুকোজ চড়াতো। তো গ্লুকোজ চড়িয়ে কি বলতো 8:30 9টা এরকম হয়ে যেত গ্লুকোজটা মানে শরীরে যেতে যেতে। তো কি বলতো আমরা বাড়ি আসতাম 9:30টার সময়। তো এরকমভাবে 5 দিন চলতে থাকে। এবার আমরা ভাবছি যে 5 দিন হয়ে গেল, কোনো কিছু হচ্ছে না, মানে কোনো পরিবর্তন নেই, দিনে তাও মানে 5 বার করে পটি করছে, মানে কি হচ্ছে। আর জলের মধ্যে জল তো বেরোচ্ছিল, সাথে দানা দানাও বেরোচ্ছিলো, তার সাথে সাথে না সাদা মানে হোয়াইট ডিসচার্জ, যেটাকে পটিতে হোয়াইট ডিসচার্জ হয় বাচ্চাদের, তো সেটা হচ্ছিলো। তো আমি তো অনেকটা টেনশন পড়ে গেছিলো, দাদাভাই টেনশন পড়েছিল, মানে একটা কফ বেরোয় না আমাদের, যে চিটচিটে ভাবটা থাকে সেটা হচ্ছিলো, আর তার সাথে মানে হোয়াইট ডিসচার্জ বেরোচ্ছিলো। তো আমরা তো অনেকটা টেনশনে পড়ে গেছিলাম, আমি তো রীতিমতো কান্না করেছি, মানে রাত দিন কান্না করছিলাম যে কী হয়েছে, ঠিক হচ্ছে না কেন।
আর এখানে আমরা কোনো কিছু চিনি না, তো ঠিকভাবে চিকিৎসা হচ্ছে কিনা সেটাও আমরা বুঝতে পারছিলাম না। তো আমরা ডিসিশন নিলাম যে মানে যখন 7 দিন চলছে আর কি, 7 দিনের দিন আমরা ডিসিশন নিলাম যে না, আমরা অন্য জায়গায় ডক্টরকে দেখাবো, মানে বড় বড় ডক্টরকে দেখাবো। তো আমি আর তোমার দাদাভাই একদমই দেরি করিনি, যখনই মানে সকাল হয়েছে আমি আর তোমার দাদাভাই আর কি আগের দিন নাম লিখিয়ে রেখেছিল তোমার দাদাভাই আর কি ডক্টরের কাছে, তো আমরা আর কি বেরিয়ে পড়ি, ঠিক আছে। আমি নামটা বলে দিচ্ছি, মানে সাহারানপুর আর কি, সাহারানপুরে আর কি আমরা ডক্টর দেখাতে যাবো। তো সেখানে আমরা সকাল দিকে বেরিয়ে পড়ি তোজোকে নিয়ে। তো সেখানে আমরা একটা বড় ডক্টরকে দেখাই, তো তিনিও না সেম ইঞ্জেকশন দিয়েছে, মানে লিখেছে সেম ইঞ্জেকশন লিখেছে, সেম মেডিসিন লিখেছে। তোমার দাদাভাই আর কি সব কিছু দেখে দেখে নিল, একই সেম। তো আমরা ভাবলাম যে না, ওই ডক্টর যখন সেই ইঞ্জেকশনগুলোই ওকে প্রথম থেকে পুশ করছে, টানা 7 দিনের একটা কোর্স চলে এসছে তোজোর, ঠিক আছে, তো আমাদের আবার প্রথম থেকে স্টার্ট করাটা উচিত হবে না, তো সেই ডক্টরকেই দেখানোটা ভালো, কারণ তিনি একই মেডিসিন দিয়েই কিন্তু ওকে ঠিক করার চেষ্টা করছে। তো তারপরেও আমাদের আর কি শান্তি পাচ্ছিলাম না যে না, এটা অন্য কিছু হতে পারে, তো চলো সরকারি হাসপাতালে দেখাবো। তো আমরা আবার সেখান থেকে সরকারি হাসপাতালে যাই, সেটা আবার আরও দূরে। তো সে সরকারি হাসপাতালে যাবার পর সেখানে জানতে পারলাম যে তোজোর কী হয়েছে। তো সেইখানে বললো যে ওর ভাইরাল ডায়রিয়া হয়েছে, মানে ডায়রিয়ার অনেকগুলো ভাগ আছে, তো ওর একটা হয়েছে ভাইরাল ডায়রিয়া। এটা কিন্তু ছোটো বাচ্চাদের চলছে, ঠিক আছে, এটাতে ভয়ের অতটা কিছু ব্যাপার না, কিন্তু বাচ্চাদের শরীর দুর্বল হয়ে যাবে, এমনকি তার ওয়েট লসও হয়ে যাবে, ঠিক আছে, আর খিদে লাগবে না বা ওর শরীরটা অনেকটা খারাপ হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো খারাপ তো অবশ্যই একটা সিরিয়াস কন্ডিশনেরই ব্যাপার, শরীর থেকে জল বেরিয়ে যাওয়া ছোটো বাচ্চার অনেকটাই খারাপ, তো এইরকমই একটা বিষয়, ঠিক আছে। তো সেখানে বললাম যে ডক্টর কী করা দরকার, তো বললো এটা ভাইরাল ডায়রিয়া, এটা কিন্তু গরমের জন্য বাচ্চাদের হচ্ছে, আর মানে সাবধানে একটু থাকতে হবে, আর আমাকে ঝাল মশলা বা মানে তেল জাতীয় খাবার, তারপর চা, এই সমস্ত কিছু খেতে মানা করেছে, ঠান্ডা জাতীয় জিনিস, হ্যাঁ, তো এই সমস্ত খেতে মানা করেছে। আর তোজোর বললো যেটা হয়েছে, তো দেখো, তো ওইখান থেকেও আমরা যখন মেডিসিন নিলাম দেখলাম একই মেডিসিন দিয়েছে, ওরা কিন্তু ইঞ্জেকশন দেয়নি, ওরা মেডিসিন দিয়েছিল। তো মেডিসিন নিয়েছি একই মেডিসিন। তো আমরা তারপর ডিসাইড করলাম যে না, সবাই যখন একই মেডিসিন একই ইঞ্জেকশন বড় ডাক্তার হোক সরকারি হাসপাতাল হোক দিচ্ছে, তখন চলো আমরা সেই ডাক্তারকে মানে ডক্টরকে দেখাবো আর কি, যিনি আর কি প্রথম থেকে তোজোর চিকিৎসা করছে, কারণ উনি একটা কোর্সের মধ্যে দিয়ে যাচ্ছে, ইঞ্জেকশনটা প্রথম থেকে পুশ করেছে, ও মেডিসিন দিচ্ছে, তো চলো সেখানে দেখাবো। তো আমরা সেখানে আবার সেই দিনই আসি, সকালে তোজোর ইঞ্জেকশন পুশ করার মানে ছিল, তো আমরা দেখাইনি, আমরা সোজা চলে গেছিলাম বড় ডক্টরের কাছে সরকারি হাসপাতালে। তো আমরা আবার ফিরে সেই ডক্টরের কাছেই যাই দুপুর 2টোর সময়, ঠিক আছে, ওখানে ফিরতে ফিরতে লেট হয়ে গেছিলো। তো ওই ডক্টর জিজ্ঞেস করছে যে এত লেট, তো কী বলা যাবে বলে, একটা ডক্টরকে তো বলা যায় না যে না আমি অন্য ডক্টর দেখিয়ে এসেছি, আপনার ভরসা হচ্ছিল না বলে। তো সেখানে বললাম যে ডিউটি ছিল আর কি, মানে তোমার দাদাভাই বললো যে আমার ডিউটি ছিল, চাপে আসছে, এরকম মানে বলেছিল, ঠিক আছে, সব সত্যি কথাই বলছেন তোমাদেরকে। তো দেখো সেখানে আবার যখন আমরা দেখালাম, ডক্টর বললেন যে না ইঞ্জেকশন পুশ করতে। তো আমরা ডক্টরকে বললাম যে ডক্টর ঠিক হচ্ছে না, এতদিন হয়ে গেল। তো ডাক্তারবাবুর ব্যবহার কিন্তু অনেকটাই ভালো। তো উনি এসে আমাদেরকে বসে বোঝালেন যে দেখো সব কিছুর একটা কোর্স থাকে, তো ইঞ্জেকশন আমাকে পুশ করছি, ওকে আমি গোড়া থেকে ভালো করতে চাইছি, মানে পায়খানা বন্ধ করার ট্যাবলেট অনেক পাওয়া যায়, তো সেইগুলো বা যদি অর্ধেকটা পুড়িয়ে ওকে দিয়ে দেয় না, ওর কিন্তু টয়লেট বন্ধ হয়ে যাবে সকালের মধ্যে, ঠিক আছে। তো ডক্টর বলেছে যেটা ইনফেকশন, মানে পেটে না একটা ইনফেকশন হয়েছে আর কি, তো ইনফেকশনটা যদি টয়লেটের মাধ্যমে না বার করা হয়, সেটা যদি পেটের মধ্যেই থেকে যায় আর পায়খানাটা তুমি বন্ধ করে দেবে, তাহলে কি হবে, কিছুদিন পর বমি হতে শুরু করবে আর বমি থামবে না। যেমন টয়লেট থামছে না তেমনি বমিও থামবে না, ঠিক আছে? তো বমিটা তো অতিরিক্ত খারাপ একটা বিষয়। সেই জন্য বললো যে আমরা গোড়া থেকে ওকে ঠিক করতে চাইছি, যার কারণে ওকে আমরা ইঞ্জেকশন পুশ করছি। আর বিশ্বাস করুন আপনার বাচ্চা ঠিক হয়ে যাবে, এরকম একটা মানে আমাদেরকে বোঝালো, ঠিক আছে? তো 10 দিনের মাথাতে যখন আর কি একই চলছে, একই পজিশন চলছে আর কি, তখন আর কি তোজো আর দিনে 3বার এরকম টয়লেট করছিল, ঠিক আছে? তো একটু আমাদের শান্তি হচ্ছিল যে হ্যাঁ 3বার টয়লেট করছে, কিন্তু রাতের বেলায় আর কি সবুজ মতন টয়লেট করছে। সবুজ মতন টয়লেট তো করে না, আর প্রথম থেকেই করেনি, তাই ভাবলাম সবুজ মতন টয়লেট কেন করছে? তো করেছে, আমরা ডক্টর দেখাতে গিয়েছি, পরের দিন সকালে আমরা দেরি করিনি, আর ইঞ্জেকশন নেওয়ারও ছিল, তো আমরা চলে গেছি। ওখানে বললাম সবুজ মতন টয়লেট করছে আর মুখ দিকে হালকা জল বেরিয়েছে। তো বললো ওর পেটে গ্যাসের জন্য মুখ দিকে জল বেরিয়েছে, সেটাতে ভয়ের কিছু নেই, আর সবুজ মতন টয়লেট করেছে সেটাতেও কিছু ভয়ের কিছু নেই। আরও দেখুন যে আরও তো টয়লেট করবে, সেগুলো দেখুন যে কেমন কী কালার। তো দেখলাম যে না ইয়েলোই করছে, আর হচ্ছে যে বললো ভয়ের কিছু নেই। তো আমরা বললাম যে দেখুন ওর কী হয়েছে, 10 দিন হয়ে গেল তাও ঠিক হচ্ছে না, কিছু কি মানে কিছু খারাপ বিষয়, তাহলে আমাদেরকে বলুন। তো বললো যে না ওর মানে একটা সিরিয়াস কন্ডিশনই হয়েছিল, মানে ভাইরাল ডায়রিয়া তো একটা মানে ডায়রিয়াই হয়েছে, আর ওর সিরিয়াস কন্ডিশন একটু হয়েছিল। তো আমাদেরকে বললো যে একটু সিরিয়াস ছিল বিষয়টা। তো তোমাদেরকে বলি মানে যিনি আর কি যে ডক্টর তোজোকে দেখছে তার নিজস্ব হসপিটাল তৈরি হচ্ছে, ঠিক আছে? আর যে ক্লিনিকে আমরা দেখাচ্ছি সেই ক্লিনিকেও না মানে হাসপাতালে আর কি বাচ্চাদের শ্বাসকষ্ট হয় বা অতিরিক্ত জ্বর, হ্যাঁ বমি, তারপর অনেক কিছু হলে সেই সুবিধাও কিন্তু আছে, মানে ওনার নিজস্ব হসপিটাল তৈরি হচ্ছে, হয়ে গেলে আমাদেরও সুবিধা হবে আর কি। তো হচ্ছে ওইখানেই দেখালাম আর কি ডাক্তার। এখনও অবধি তোজোর মেডিসিন চলছে। এই তো কালকে আর কি তোজোর ওই যে চ্যানেলটা খুলেছে, মানে বাচ্চা ছেলে তো বারবার হাত নাড়িয়ে দিচ্ছে, এরকম এরকম করছে, বাড়িতে এসে খেলা করছে, মানে গ্লুকোজ যাচ্ছে শরীরে, তখনও ফুর্তি বেড়ে যাচ্ছে, তো বারবার হাত নাড়াচ্ছে, খেলছে। তো জানো তো তোজোর এই হাতে মানে ডান হাতে একবার ছুঁচ ফুটিয়েছে, তো সেটা খেলছে আর করছে, ছোটো বাচ্চা বিকে গেছে, সেটা খুলেছে, আবার বাম হাতে দিয়েছে, সেটাও খুলেছে, আবার ডান হাতে দিয়েছে, ডান হাতে খেলেছে, আবার সেটাকে মানে 4বার পাল্টেছে। এত কষ্ট হয়েছে আমার কি বলবো। তারপর একবার তো বার করতে গিয়ে এতটা ব্লিডিং হয়ে গেছিলো, মানে কি বলবো, মানে প্রচুর কষ্ট পেয়েছি জানো তো। মা হয়ে এসব দেখতে আমার ভালো লাগে, একে আমার ছুঁচকে এত ভয় লাগে, ইঞ্জেকশনকে ভয় লাগে, কি বলতো। আবার বাচ্চা ছেলের মানে রক্ত রক্ত আমার মানে কি বলবো মাথা খারাপ, মনটা আমার ভালো ছিল না, কদিন থেকে দেখতে পাচ্ছিলাম, ভিডিও ছাড়তে পারছিলাম না, মানে রীতিমতো আমি কান্না করেছি কি বলবো। আর অনেকে আমাকে দোষারোপ করছে, ভাই বাইরে থেকে আমি এখানে নিয়ে এসেছি, এটার কোনো সেটার সাথে যোগাযোগ নেই, ঠিক আছে, ওটার সাথে কোনো যোগাযোগ নেই, এটা বাচ্চাদের হচ্ছে। আর শুধুমাত্র যে এইখানে আমাদের এখানে হচ্ছে তা না, আমি মানে আমার বাড়ি যেখানে আর কি সেইখানেও এটা ছড়িয়ে গেছে, মানে আমাদের আর কি ওয়েস্ট বেঙ্গলেও এটা ছড়িয়ে গেছে, ঠিক আছে। আমাদের গ্রামে আর কি একজনের হয়েছে, মানে মাকে ফোন করি তো খবর পেলাম আর কি, সেখানেও হয়েছে, ঠিক আছে। আমি ওইখানে থাকলেও সেটা হবে না, এটা কোনো চান্স ছিল না, এটা হচ্ছে ছোটো বাচ্চাদের। যাদের ছোটো বাচ্চা আছে তাদেরকে বলবো তোমরা সাবধানে রাখো নিজেদের বাচ্চাকে। আর যদি দেখো টয়লেট করছে জল টাইপের, তো ইমিডিয়েটলি ডক্টর দেখিও, একদমই কিন্তু লেট করবে না। ছোটো বাচ্চা কিছু বলতে পারে না, মা বাবাকেই তার ভাবনাগুলো বুঝতে হবে। তো আর কি এই হয়েছিল বিষয়। তো যেটা ভাইরাল ডায়রিয়া হয়েছিল, পেটে ইনফেকশন, ঠিক আছে, সেই জন্য গ্লুকোজ চড়াতে হয়েছিল, এরকম একটা বিষয়। আর একজন বলেছে আমাকে যে ব্রেস্ট ফিডিং করাতো 1 ঘন্টা পর পর আর কি। দেখো একটা বিষয় বলি, ওর পেটে গ্যাস জমে আছে। তোমার যখন মানে গ্যাস অম্বল হয়, টয়লেট হয়, আমাশয় হয় পেটে, তুমি কি খাবার খেতে পারো ঠিক মতো করে? পারো না। তেমনি ও তো একটা ছোটো বাচ্চা, ওর পেটে গ্যাস হয়েছে, ও কি দুধ খেতে পারবে বেশি? পারবে না নিশ্চয়ই। তো দেখো আমি 1 ঘন্টা পর পর মানে খাওয়াবো সেটা কোনো বিষয় নয়, কিন্তু ওর তো গ্যাস অম্বল হয়েছে, ও তো বেশি টানতে পারবে না, ও বেশি খেতে পারবে না, তাহলে ওর সেই জলের ঘাটতিটা পূরণ হবে না। যার জন্য গ্লুকোজ দেওয়াটাই কিন্তু আমার বেটার মনে হয়েছে। আর ডক্টরের সাথে কনসাল্ট করে যেটা বুঝেছি সেটাই আমি করেছি। তবে তুমি তোমার মতন বলেছো অবশ্যই, কিন্তু সবার জিনিসটা তো সমান নয় বলো, তো সেই জন্যই আর কি। তোজো এখন অবধি যে পুরোপুরি সুস্থ সেটা বলবো না, এখনও মানে দিনে ও 3বার টয়লেট তো অবশ্যই করছে, তবে ছোটো ছোটো পটি করছে, বড় পটি করেনি। তবে এখনও হোয়াইট হোয়াইট ছোটো ছোটো ডিসচার্জগুলো বেরোচ্ছে। তবে ডক্টর বলেছে যে এবার মেডিসিন দিলে একটু ঠিক হয়ে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আমার বাচ্চাটা ঠিক হয়ে যায়, আর তোমরা সকলে আশীর্বাদ করো যে যেন তোজো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো যখন ঘুমাচ্ছে নইলে তোমাদের কাছে আনতাম, মানে কি বলবো, অনেকটাই মনটা আমার খারাপ। তো তোমরা অবশ্যই একটু প্রে করো ঠাকুরের কাছে যে আমার বাচ্চাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলো আজকে আর কিছু বেশি কিছু বলছি না, সব কিছু তোমাদেরকে জানালাম কি হয়েছে না হয়েছে। এত কিছু দেখো ওই ভিডিওর মাধ্যমে বলাটা সম্ভব ছিল না, সেই জন্য একটা ভিডিও বানিয়ে দিলাম তোমাদের জন্য তোজোর কী হয়েছে। তো আশা করছি বুঝতে পারছো। তোমরা সকলে সাবধানে থাকো, সুস্থ থাকো, নিজেদের বাচ্চাদের খেয়াল রাখো। Tata, bye bye.